হঠাৎ টাকার প্রয়োজন হলে কোরআনুল কারীমের চারটি সূরা একসাথে যদি পড়েন তাহলে আল্লাহ পাক অবশ্যই আপনাকে সাথে সাথে রিজিক দান করবে এবং অঢেল সম্পদের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বানিয়ে দিবে এটা আমার কথা নয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি বলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কাছে জোনাইক এক ব্যক্তি আসলেন রাসূলের করিম সাল্লাল্লাহু কে প্রশ্ন করলেন হাল তা ফুলান হে তুমি কি বিয়ে করেছ। তখন ওই ব্যক্তি উত্তর দিয়েছে ইয়া রাসূলুল্লাহ আমি তো বিয়ে করিনি তার কারণ হচ্ছে আমার কাছে সম্পদ নাই নবী কারীম সাল্লাল্লাহু বলেছেন তুমি কি কোরআনের কারিমের ওই চারটি সুরা জানো না যে চারটি সুরা পড়লে পরে আল্লাহ পাক তোমাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই আমলটা আমরা প্রত্যেককে কোরা ট্রাই করব ইনশাআল্লাহ প্রথম নম্বর হচ্ছে

তৃতীয় নাম্বার হলো সুরা কাফিরুন চতুর্থ নাম্বার হচ্ছে সুরা জিলজাল প্রথমে আপনি দুই রাখা সালাতুল হাজাত নামাজ পড়বেন তারপরে চারটা সুরা একসাথে পড়বেন এরপরে আস্তাক ফিরুল্লাহ রব্বি মিং কুল্লি দাম্বি ওয়া তুব লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম দরুদ ইব্রাহিম পড়বেন অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন তার কারণ হচ্ছে নবী বলেছেন মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা কোন ব্যক্তি যদি একবার বিশ্ব নবীর উপরে দরুদ পড়ে বিছনবী বলেন আল্লাহ পাক 10 বার তার উপরে রহমত নাযিল করে এরপরে যদি আপনি আমলটা করার পরে আল্লাহ পাকের কাছে চাইতে পারেন আল্লাহ বলেন ইন্না রাব্বাকা ইবসুতুর লিসালিমান ইয়াশা ওয়াকদির আমার কাছে অজস্র আছে অসংখ্য আছে তুমি কত চাও আমি আল্লাহ তোমাকে দিয়ে ভরপুর করে দিব। এই জন্য আমরা অবশ্যই এই আমলটি করব ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে আমলটি করার তৌফিক দান করুক আমি।